আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, যার উসিলায় এই দুনিয়া সৃষ্টি এবং এই দুনিয়ার সব কিছু যার উসিলায় সৃষ্টি। শুক্রিয়া আদায় করছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের অনেক খুশির দিন, কারণ বাংলাদেশ জামাত ইসলামের নায়েবি আমের যতটা কষ্ট করে জুলুম নির্যাতনের শিকার হয়ে আজকে বাংলার আকাশে মুক্ত মাওলানা এটিএম আজহারুল ইসলাম আজহার ভাই যতটা কষ্ট করছে বাংলার জমিনে, আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, আজকে তার আপিলের রায় খালাস ঘোষণা করা হয়েছে। এতে করে বোঝা যাচ্ছে আদৌ বাংলাদেশ জামাত ইসলামের যত মানুষকে, যতগুলা লোককে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে, এতেই বোঝা যাচ্ছে সবগুলাই জুলুম নির্যাতনের শিকার হয়েছে। স্বৈরাচার যখন ক্ষমতায় ছিল, স্বৈরাচার আমাদের বাংলাদেশ জামাত ইসলামকে কতটা কষ্ট দিয়েছে, বাংলার জমিনে বাংলাদেশ জামাত ইসলামের মতো কষ্ট সহ্য আর কোনো দলকে করতে হয় নাই। বাংলার জমিনে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামকে যতটা জুল জেল জুলুম নির্যাতনের শিকার করতে হয়েছে, এমন কোনো দল দেখাতে পারবে না অতটা জুলুম নির্যাতনের শিকার এই বাংলার জমিনে হয়েছে। এতে করে বোঝা যাচ্ছে আজকের আজহারুল ইসলামের ভাইয়ের মুক্তিতে বোঝা যাচ্ছে যতগুলা মানুষকে ফাঁসির মঞ্চে দেওয়া হয়েছে, সবগুলা ফাঁসি দেওয়া হয়েছে নির্দোষ এবং নিবরণে। একটা মানুষের কোনো দোষ ত্রুটি পায় নাই, অথচ তাদেরকে নিঃসন্দেহে তাদেরকে ফাঁসি দিয়ে মারা হয়েছে। আমরা সেই সেগুলার জন্য তীব্র নিন্দা জানাচ্ছি এবং সব কিছু তদন্ত করে বাংলাদেশের আইনে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। আজকে মাওলানা এটিএম আজহারুল ইসলামের মুক্তিতে আমরা অনেকেই খুশি। অনেকে অনেক কথা বলতেছে, বাংলাদেশ জামাত ইসলাম অনেক খারাপ, বাংলাদেশ জামাত ইসলাম জঙ্গি, নানান রকমের কথাবার্তা বলতেছে। আপনারা এই পর্যন্ত দেখতে পারছেন বাংলাদেশ জামাত ইসলামের মতো কোনো দলকে এই বাংলার জমিনে এত কথা কষ্ট করতে হয় নাই। একমাত্র আল্লাহর আইন বাস্তবায়নের পক্ষে বাংলাদেশ জামাত ইসলামী লড়াই করে যাচ্ছে। আল্লাহর আইন বাংলার জমিনে, এই বাংলার জমিনে আল্লাহর আইন চালু করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের লোকগুলা যেই পরিমাণ কষ্ট করতেছে, বাংলার জমিনে আর কোনো দল এতটা কষ্ট করতে পারে নাই। তাই আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে কেউ আজে বাজে কটূক্তি করবেন না। অন্তত একটু বুঝুন, বাংলাদেশ জামাত ইসলামের মতো দল যতটা কষ্ট করছে এই বাংলার জমিনে ইসলামের, ইসলামকে, আল্লাহ তালার দিনকে প্রচার করার জন্য, আল্লাহর দিনকে রাষ্ট্রধর্ম হিসাবে পালন করার জন্য, রাষ্ট্রের কাছে ইসলামকে সবচাইতে বড় ধর্ম করার জন্য যতটা কষ্ট করছে, বাংলার জমিনে এমন কোনো কষ্ট আর কোনো দলকে করতে দেখা হয় নাই। সবাইকে এতটুকু বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলাম একমাত্র দল, যেই দল সত্যের পক্ষে লড়াই করে আল্লাহর আইন, সৎলোকের শাসন নিয়ে আজকের এই বাংলার জমিনে লড়ে যাচ্ছে দিনের পর দিন। আজকের এই মারাল মাওলানা এটিএম আজহারুল ইসলামের মুক্তিতে এতটুকু বোঝা যাচ্ছে, এই পর্যন্ত যতটুকু যতগুলা মানুষকে ফাঁসির মঞ্চে দেওয়া হয়েছে, যতগুলা মানুষকে মারা হয়েছে, সবগুলা মানুষকে নির্দোষ এবং শুধু শুধুই প্রত্যেকটা মানুষকে অযথাই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। সবগুলা মানুষ নির্দোষ ছিল। আজকে বাংলার জমিনে এতটুকুই আমরা বুঝতে পারছি মাওলানা আজহারুল ইসলামের মুক্তিতে। আল্লাহর কাছে শুক্রিয়া, যিনি আমাদেরকে, আমাদের ভাইকে আমাদের কাছে আবার ফিরিয়ে।